ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত থেকে কিছু অংশ পাঠ করছি। ঠাকুর সমাধিস্থ, অনেকক্ষণ ভাবাবিষ্ট হইয়া বসিয়া আছেন। দেহ নড়িতেছে না, চক্ষু স্পন্দনহীন, নিঃশ্বাস পড়িতেছে কিনা বুঝা যায় না। অনেকক্ষণ পরে দীর্ঘ নিঃশ্বাস ফেলিলেন, যেন ইন্দ্রিয়ের রাজ্যে আবার ফিরিয়া আসিতেছেন। শ্রীরামকৃষ্ণ প্রাণকৃষ্ণের প্রতি, তিনি শুধু নিরাকার নন, তিনি আবার সাকার। তার রূপ দর্শন করা যায়। ভাব ভক্তির দ্বারা সেই অতুলনীয় রূপ দর্শন করা যায়। মা নানা রূপে দর্শন দেন। ঠাকুর বলছেন যে ঈশ্বর কিন্তু শুধু নিরাকার নন, তিনি আবার সাকারও। তার রূপ দর্শন করা যায়, অর্থাৎ ঈশ্বরের রূপ দর্শন করা যায়। আর বলছেন ভাব ভক্তির দ্বারা তার সেই অতুলনীয় রূপ দর্শন করা যায়। মা নানা রূপে দর্শন দেন বলে ঠাকুর বলছেন কি, কাল মাকে দেখলাম গেরুয়া জামা পরা, মুড়ি সেলাই নাই, আমার সঙ্গে কথা করছেন। অর্থাৎ ঠাকুর বলছেন কাল সে মাকে দেখেছে, ঠাকুর মাকে দেখেছেন গেরুয়া জামা পরা, ঠাকুরের সঙ্গে কথা করছেন। আর বলছেন আর একদিন মুসলমানের মেয়ে রূপে আমার কাছে এসেছিলেন, মাথায় তিলক কিন্তু দিগম্বরী, 6-7 বছরের মেয়ে, আমার সঙ্গে সঙ্গে বেড়াতে লাগলো ও ফোচকেমি করতে লাগলো। একটি মুসলমান মেয়ে রূপেও মা ঠাকুরকে দেখা দিয়েছিলেন, তার মাথায় তিলক কিন্তু দিগম্বরী, ঠিক 6-7 বছরের একটি মেয়ে ঠাকুরের সঙ্গে সঙ্গে বেড়াতে লাগলো এবং ফোচকেমি করতে লাগলো। আরেকটি বলছেন যে হৃদের বাড়ি যখন ছিলাম গৌরাঙ্গ দর্শন হয়েছিল, কালা পেরে কাপড় পরা। বলে ঠাকুর বলছেন হলধারী বলতো তিনি ভাব অভাবের অতীত। হলধারী যিনি, তিনি বলছেন যে ঈশ্বর ভাব অভাবের অতীত। তখন ঠাকুর বলছেন আমি মাকে গিয়ে বললাম, মা হলধারী একথা বলছে, তাহলে রূপটুপ কি সব মিথ্যা? মা রতির মার বেশে আমার কাছে এসে বললে, তুই ভাবেই থাক। আমিও হলধারীকে তাই বললাম।
আবার এক একবারও ও কথা ভুলে যাই বলে কষ্ট হয়। ভাবে না থেকে দাঁত ভেঙে গেল, তাই দৈববাণী বা প্রত্যক্ষ না হলে ভাবেই থাকবো, ভক্তি নিয়ে থাকবো, কি বলো? তাতে প্রাণকৃষ্ণ সে বলছে আজ্ঞা। তখন ঠাকুর বলছেন, শ্রীরামকৃষ্ণ, আর তোমাকেই বা কেন জিজ্ঞেস করি, এর ভিতর যে কে একটা আছে সেই আমাকে নিয়ে এইরূপ করছেন। মাঝে মাঝে দেবভাব প্রায় হতো, আমি পূজা না করলে শান্ত হতুম না। অর্থাৎ মাঝে মাঝে ঠাকুরের দেবভাব প্রায় হতো, পুজো যতক্ষণ না করতেন উনি কিন্তু শান্ত হতেন না। বলে ঠাকুর এখানে বলছেন, আমি যন্ত্র, তিনি যন্ত্রী, তিনি যেমন করান তেমনি করি, যেমন বলান তেমনি বলি। ঠাকুর বলছেন কি যে আমি যন্ত্র, তিনি যন্ত্রী, তিনি যেমন করান তেমন করি, যেমন বলান তেমন বলি। আর বলছেন, ঝড়ের এঁটো পাতা কখনো উড়ে ভালো জায়গায় গিয়ে পড়ল, কখনো ঝড়ে নর্দমায় গিয়ে পড়ল, ঝড় যেদিকে লয়ে যায়। আর বলছেন, তাঁতি বললে রামের ইচ্ছায় ডাকাতি হলো, রামের ইচ্ছায় আমাকে পুলিশে ধরলো, আবার রামের ইচ্ছায় ছেড়ে দিলে। অর্থাৎ সেই তাঁতিও বলছে যে ঈশ্বরের ইচ্ছা। আর এখানে হনুমান কি বলছেন? হনুমান বলেছিল, হে রাম, শরণাগত শরণাগত, এই আশীর্বাদ করো যেন তোমার পাদপদ্মে শ্রদ্ধা ভক্তি হয়, আর যেন তোমার ভুবনমোহিনী মায়ায় মুগ্ধ না হই। কোলা ব্যাঙ মুমূর্ষ অবস্থায় বললে, রাম যখন সাপে ধরে তখন রাম রক্ষা করো বলে চিৎকার করি। একটি ব্যাঙের ঘটনা, ব্যাঙটি রামকে কি বলেছেন, কি সুন্দর ব্যাখ্যা দিয়েছেন। এখানে বলছেন, একটি কোলা ব্যাঙ মুমূর্ষ অবস্থায় বললে, রাম যখন সাপে ধরে রাম রক্ষা করো বলে চিৎকার করি, কিন্তু এখন রামের ধনুকে বিঁধে মরে যাচ্ছি, তাই চুপ করে আছি। আর বলছেন, আগে প্রত্যক্ষ দর্শন হতো এই চক্ষু দিয়ে, অর্থাৎ ঠাকুর চোখে প্রত্যক্ষ দর্শন করতে পারতেন। আর বলছেন, যেমন তোমায় দেখছি, এখন ভাবাবস্থায় দর্শন হয়। আর এখানে বলা হচ্ছে ঈশ্বর লাভ হলে কিরম স্বভাব হয়। ঈশ্বর লাভ হলে বালকের স্বভাব হয়, যে যাকে চিন্তা করে তার সত্তা পায়।
ঈশ্বর বালক, ঈশ্বরের স্বভাব বালকের ন্যায়। বালক যেমন খেলাঘর করে, ভাঙে গড়ে, তিনিও সেই রূপ সৃষ্টি স্থিতি প্রলয় করছেন। বালক যেমন কোনো গুণের বশ নয়, তিনিও তেমনি সত্য রজ তম তিন গুণের অতীত। অর্থাৎ ঠাকুর এখানে বলছেন যে ঈশ্বর লাভ হলে মানুষের কিরম স্বভাব হয় বা ঈশ্বর লাভ হয়েছে আমরা কিভাবে বুঝবো। ঠাকুর বলছেন এখানে ঈশ্বর লাভ হলে বালকের স্বভাব হয় বলে বলছেন, যে যাকে চিন্তা করে তার সত্তা পায়। ঈশ্বরের স্বভাব বালকের ন্যায়। বালক যেমন খেলাঘর করে, ভাঙে গড়ে, তিনিও সেই রূপ সৃষ্টি স্থিতি প্রলয় করছেন। বালক যেমন কোনো গুণের বশ নয়, তিনিও তেমনি সত্য রজ তম তিন গুণের অতীত। তাই পরমহংসেরা 10-5 জন বালককে সঙ্গে রাখে স্বভাব আরোপের জন্য। আগরপাড়া হইতে একটি 20-22 বছরের ছোকরা আসিতেছেন। তো ছেলেটি যখন আসেন, ঠাকুরকে ইশারা করিয়া নির্জনে লইয়া যান ও চুপি চুপি মনের কথা কন। তিনি নতুন যাতায়াত করিতেছেন। আজ ছেলেটি কাছে আসিয়া মেঝেতে বসিয়াছেন। ঠাকুর সেই ছেলেটির প্রতি বলছেন, আরোপ করলে ভাব বদলে যায়, প্রকৃতি ভাব আরোপ করলে ক্রমে কামাদি রিপু নষ্ট হয়ে যায়, ঠিক মেয়েদের মতো ব্যবহার হয়ে দাঁড়ায়। যাত্রাতে যারা মেয়ে সাজে তাদের নাইবার সময় দেখেছি মেয়েদের মতো দাঁত মাজে, কথা কয়। এই বলে বলছেন ঠাকুর, তুমি একদিন শনি মঙ্গলবারে এসো। প্রাণকৃষ্ণের প্রতি ঠাকুর বলছেন, ব্রহ্ম ও শক্তি অভেদ, শক্তি না মানলে জগৎ মিথ্যা হয়ে যায়। আমি, তুমি, ঘর, বাড়ি, পরিবার সব মিথ্যে। ওই আদ্যাশক্তি আছেন বলে জগৎ দাঁড়িয়ে আছে। কাঠামোর খুঁটি না থাকলে কাঠামোই হয় না। সুন্দর সুন্দর দুর্গা ঠাকুর প্রতিমা হয় না বলে ঠাকুর কি সুন্দর বলছেন, এগুলো আমরা খুব মন দিয়ে শুনবো। ঠাকুর বলছেন, বিষয় বুদ্ধি ত্যাগ না হলে চৈতন্য হয় না, ভগবান লাভ হয় না। বিষয় বুদ্ধি থাকলেই কপটতা হয়, স্মরণ না হলে তাকে পাওয়া যায় না।
ঠাকুর কিন্তু খুব সুন্দরভাবে বুঝিয়ে বলছেন, ঈশ্বরকে পাওয়ার একটি মাত্রই পথ, সেটি বলছেন যে বিষয় বুদ্ধি ত্যাগ না হলে কিন্তু চৈতন্য হয় না, ভগবান লাভ হয় না। বিষয় বুদ্ধি থাকলেই কপটতা, আর সরলতা না হলে তাকে পাওয়া যায় না। আর বলছেন যারা বিষয়কর্ম করে, অফিসের কাজ কি ব্যবসা, তাদেরও সত্যতে থাকা উচিত। সত্য কথা কলির তপস্যা।